বন্ধুরা, যদি কখনও তোমাদের মন খারাপ হয় তাহলে মন খারাপ করে চুপ করে বসে থাকবে না। মন খারাপ করে চুপ করে বসে থেকে সময় নষ্ট করবে না। মনটাকে ভালো করার চেষ্টা করবে। কে কী বললো না বললো তাতে কিছু যায় আসে না। লোকের কথায় কান দেবে না। এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবে। লোকে তো অনেক কথাই বলবে, লোকের কথায় কী যায় আসে? নিজের মন ভালো রাখার জন্য যদি কেউ তোমাকে কোনো আঘাত দিয়ে কোনো কথা বলে, সেই কথাকে গুরুত্ব দেবে না। গুরুত্ব না দিয়ে চুপ চুপ করে বসে না থেকে মন ভালো করার চেষ্টা করবে। আর মন ভালো করার জন্য কী করবে? সংসারের চাপে তুমি অনেক দিন ভালো করে গান, অনেক সেই ছোটোবেলায় গান করেছো, হারমোনিয়াম আছে, অথচ সময়ের অভাবে তুমি গান করতে পারছো না। একটু হারমোনিয়াম নিয়ে বসে যাবে, দুকলি গান গাইবে, দু একটুখানি বসে গান করবে, দেখবে গান করলে দেখবে তোমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে আর তোমার ভীষণ ভালো লাগবে। আর ও গান জানো না, তাতে কী হয়েছে? গান জানো না তো কী হয়েছে, নাচ তো নিশ্চয়ই জানো। আমারও দুঃখ হয়, প্রত্যেকেরই দুঃখ হয়, দুঃখ মানুষের জীবনে থাকবেই। আর দুঃখ সুখ, সুখ দুঃখ নিয়েই জীবন। আর যখন দুঃখ হবে, আমিও তখন, আমার যখন নিজের দুঃখ হয়, আমি একটু কী করি বলো তো, একটু না গান চালিয়ে নাচ করে নিই। আর নাচ করার ফলে অটোমেটিক আমার মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, লোকে বলে কী রে বাবা, ঘর বাড়ির বউ নাচ করছে, বলুক না, লোকের কথায় কী যায় আসে? লোকের কথায় কোনো কিছু যায় আসে না। লোকের কথা এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবে। ও তুমি নাচ জানো না, তাতে কী হয়েছে? নাচ জানো নাচ জানো না, আবৃত্তি করবে। আবৃত্তি জানো? আবৃত্তি করবে। আবৃত্তি করতে ভালোবাসলে আবৃত্তি করবে, নাহলে গল্পের বই পড়বে। এগুলোও যদি তোমার ভালো লাগে না লাগে তাহলে টিভি খুলবে, টিভি খুলে তোমার যেটা ভালো লাগে টিভিতে সেটা দেখবে। আর টিভিতে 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 খুলে যেটা ভালো লাগে দেখবে। আর সেটাও যদি না ভালো লাগে তাহলে তোমরা একটা কাজ করবে, ফেসবুক আছে, ইউটিউব আছে, এগুলো খুলবে, ফেসবুক দেখবে, ইউটিউব দেখবে। এখন তো অনেক উপায় আছে ফেসবুক ইউটিউবে নতুন নতুন রান্না দেখবে। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন কেউ আবার বলো না যে তোমরা রান্না পারো না, একথা বললে কিন্তু আমি একদম মানব না। রান্না সব বোনেরাই পারে, সব দিদিভাইরাই পারে, রান্না পারে না এমন কোনো দিদিভাই বোন নেই। সেই রান্না একটা নতুন একটা রেসিপি দেখবে, সেই রেসিপির উপকরণগুলো কাউকে দিয়ে আনিয়ে নেবে, তারপরে ঘরে বসে সেই রান্নাটা করবে, করে সবাইকে পরিবেশন করবে, নিজেও খাবে। দেখবে সবাই যখন বলবে বাহ বৌমা কী ভালো রান্না করেছো তুমি, তখন দেখবে তোমার অটোমেটিকই খুব ভালো লাগবে। আর তুমি নিজে যখন খাবে তোমারও ভালো লাগবে। ভালো ভালো রান্না খাওয়া, রান্না করলে আর ভালো ভালো খেলে অনেক সময় দেখবে মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর সেটাও যদি না ভালো লাগে তাহলে একটা কাজ করবে, বরের কাছ থেকে কিছু টাকা পয়সা নেবে, নিয়ে তোমাদের বাড়ির সামনে, বাড়ির কাছাকাছি যে মার্কেটিং, যেখানে তুমি প্রত্যেক দিন যাও, সেখানে গিয়ে একটু কিছু তোমার পছন্দ মতো কিছু মার্কেটিং করে নিয়ে চলে আসলে। হ্যাঁ, কিছু সবজি বাজারই করে নিয়ে আসলে কী আছে তাতে? সবজি বাজার, মিষ্টি এগুলো করে নিয়ে আসলে, নাহলে পছন্দের জামা কাপড় কিছু কিনে নিয়ে আসলে, ছেলে মেয়ের জামা কাপড় কিনে নিয়ে আসলে, হাজব্যান্ডের জামা কাপড় কিনে নিয়ে আসলে, কিছু একটা মার্কেটিং করে নিয়ে আসবে, দেখবে অটোমেটিক মন ভালো হয়ে যাবে। আবার যার সঙ্গে তোমার রাগ রাগারাগি হয়েছে তার জন্যও কিছু একটা কিনে তার হাতে উপহার দেবে, দেখবে মন ভালো হয়ে যাবে। মন ভালো করার অনেক উপায় আছে, কিন্তু দুঃখ করে বসে থেকে নিজের সময়, মূল্যবান সময়টাকে নষ্ট করার মতন সময় আর নেই। সময় খুব দ্রুত ছুটছে। তাই বন্ধুরা খুব ভালো থেকো আর মনকে আনন্দ দিও।